কোন এলাকা থেকে এবং কি দাবি
দেখুন, ৮৩৩ জন অনেক বড় সংখ্যা তো, যার ফলে প্রত্যেকের লিস্ট আমার কাছে আছে, মানে ৮৩৩ জনের লিস্ট আছে, চাইলে দিতে পারি, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। নন্দীগ্রাম বিধানসভা থেকে ১০০ জন জয়েন করেছেন, তমলুক বিধানসভা থেকে ১০ জন জয়েন করেছেন, মহিষাদল বিধানসভা থেকে ৭ জন জয়েন করেছেন, আর ৮৩৩-এর বাকিটা হচ্ছে হলদিয়া বিধানসভা থেকে জয়েন করেছেন। এদের সকলেই ওয়ার্ড, বুথ, মণ্ডল, জেলা কমিটির মেম্বার, কিষাণ মোর্চার জেলার ভাইস প্রেসিডেন্ট, জেলা কমিটির সেক্রেটারি আছে, এক্স মণ্ডল প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্ট আছে, ওয়ার্ড প্রেসিডেন্ট আছে, যুব মোর্চার প্রেসিডেন্ট আছে, মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছে। অর্থাৎ প্রত্যেকেই কোনো না কোনো পদের। আবার যারা শিল্পাঞ্চলের লোকজন, হলদিয়া শিল্পাঞ্চলের লোকজন, তারা তাদের মধ্যে বিভিন্ন কারখানা থেকে এসছেন, সেখানে সেই ইউনিয়নের, বিজেপির ইউনিয়নের, মানে বিজেপির যে সংগঠন আর কি, বিজেপির তো আর ইউনিয়ন কিছু নেই এখানে, বিজেপির যে সংগঠন সেই শ্রমিক সংগঠনের জেনারেল সেক্রেটারি আছেন, সেক্রেটারি আছেন, প্রত্যেকেই বিজেপির কোনো না কোনো পদাধিকারী।
বলছি, তারা যে জয়েন করলো, মানে এইটা নিয়ে কি বলবেন? সামনের বছর বিধানসভা নির্বাচন, তার আগে এত সংখ্যক মানুষের যোগদান করা তৃণমূল কংগ্রেস সমৃদ্ধি হলো, শক্তিশালী হলো?
দেখুন, যেদিন তৃণমূল ভবনে, প্রদেশ তৃণমূল কংগ্রেস ভবনে আমাদের সেখানে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, আমি ছিলাম, সেখানে তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়িকা জয়েন করেছিলেন এবং শ্যামল মাইতি, যিনি রাজ্য কমিটির সদস্য ছিলেন বিজেপির, জয়েন করেছিলেন। সেদিনই আমি জানিয়েছিলাম আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে ১,০০০ বিজেপির নেতৃত্ব পূর্ব মেদিনীপুরে যোগদান করতে চলেছেন। তারই আজকে প্রথম ধাপ, সেখানে ৮৩৩ জন জয়েন করেছেন। আগামী ১ মাস থেকে ২ মাসের মধ্যে এই জেলার বিভিন্ন নির্বাচিত সদস্য, সেটা পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে বিধায়কও হয়তো থাকতে পারেন, আপনারা সেটা দেখবেন, সেটা এখনই বলা উচিত হবে না, কিন্তু এটুকু বলছি, পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলার বিজেপি বিধায়ক তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে সামিল হতে এবং বিজেপির এই যে ধ্বংসাত্মক বিভাজনের রাজনীতি তার বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ত্যাগ করে আমাদের সঙ্গে আসতে চাইছেন।
আমরা শীর্ষ নেতৃত্বের কাছে বিভিন্নভাবে তারা বিভিন্ন যোগাযোগ করেছেন, আমার সঙ্গেও যারা যারা যোগাযোগ করেছেন আমি শীর্ষ নেতৃত্বের কাছে সেগুলো জানাচ্ছি, জানিয়েছি এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আগামী দিনে দেখতে পাবেন বিজেপি পশ্চিমবঙ্গ থেকে শূন্য হয়ে যাবে সাংগঠনিকভাবে এবং 2026-এর নির্বাচনে বিজেপি 26টা আসন পেরোতে পারবে না, যতই তারা আরএসএস এর সাহায্য নিয়ে বিভাজনের চেষ্টা করুন, কিন্তু নির্বাচনী বৈতরণী পার হওয়া সম্ভব হবে না, কারণ এরা বাংলার মাটি, এখানে নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলছে।
হলদিয়াতে শিল্পাঞ্চল এলাকা, সেখানে শ্রমিক শ্রেণীর অসন্তোষ, সেই বিষয়টি কি মাথায় রেখে?
শ্রমিক শ্রেণীর অসন্তোষ সার্বিকভাবে নেই, কিন্তু কোথাও কোথাও যদি থেকে থাকে সেই খবর আমাদের কাছে যেটুকু পৌঁছেছে তার ভিত্তিতে আমরা একদম শীর্ষ নেতৃত্বের কাছে পুরো বিষয়টা জানিয়েছি, তারা পুরো বিষয়টা নিয়ে চর্চা করছেন। অতি সত্বর আশা করি যে ছোট ছোট সমস্যাগুলো আছে সেগুলো সমাধান হয়ে যাবে। আমাদের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আছেন মাননীয় সাংসদ ঋতব্রত, তিনিও পুরো বিষয়টার উপর নজর রাখছেন নিশ্চিতভাবে এবং সর্বোপরি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পুরো বিষয়ের উপর নজর রাখছেন। এখন আপনাদের সামনে এইটুকু বলতে পারি, বাকিটা সাংগঠনিক বিষয়, বাকিটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। আপনারা যথাসময়ে দলের পক্ষ থেকে, রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে যারা বলার যাদের অধিকার আছে তারা ঠিক সময় আপনাদেরকে জানিয়ে দেবেন।
জয় বাংলা, হিন্দু মুসলিম একজোট, হিন্দু মুসলিম একজোট, হিন্দু মুসলিম একজোট।
এসো। কে কে
bangla সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
ইউনিলিভারের
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।
100 জন। এরপর এক্সাইড দিলীপ পাত্র, দিলীপ পাত্র নেতৃত্বে এদের 40 জন। দিলীপ পাত্র।
জয় বাংলা, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলা সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এরপরে আশিস মাইতি, দীপক রঞ্জন বেরা, বিজয় পাহাড়ি, এরা সমস্ত মন্ডল পাঁচের নেতারা, মন্ডল পাঁচের।
জননেতা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় bangla.
আচ্ছা, দিলীপ পাত্র কোথায়? পিছনে আছে কোথায়? আচ্ছা, আসছে রঞ্জন।
আস্তে আস্তে করুন, আস্তে আস্তে করুন।
আস্তে আস্তে করছি। ডোনাল্ড এদের 150 আছে, 150 আছে।
হিন্দু মুসলিম একজোট, হিন্দু মুসলিম একজোট।
মুকুট চলে যান, চলে যান, এগিয়ে যান।
জয় bangla. বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। হিন্দু মুসলিম একজোট,
HPL Dilip Samanta, HPL, HPL, HPL যে কজন আছে HPL।
হিন্দু মুসলিম একজোট, Hindu মুসলিম একজোট।
শুভেন্দুবাবু বলেছিলেন টিভিতে দাঁড়িয়ে ওরকম এমএলএ
শ্যামল শেঠ, শ্যামল শেঠের নেতৃত্ব।
গেলে কিছু এসে যায় না। আমাদের সম্পদ হচ্ছে বুথের কর্মীরা, একটা বুথ প্রেসিডেন্ট, একটা ওয়ার্ড প্রেসিডেন্ট, একটা মন্ডল প্রেসিডেন্টকে তুলে নিয়ে গিয়ে দেখান, তখন বুঝবো। তুলে দিলাম, চ্যালেঞ্জ করে দেখিয়ে দিলাম। ৮৩৩ জন ওয়ার্ড প্রেসিডেন্ট, কেউ বুথ প্রেসিডেন্ট, কেউ মন্ডল প্রেসিডেন্ট, কেউ জেলা কমিটি মেম্বার তুলে দেখিয়ে দিলাম। এইবার কি বক্তব্য দেবেন আমি শুনতে চাই, আমি শুনতে চাই এবার।
28 নম্বর ওয়ার্ড, 28 নম্বর ওয়ার্ড শ্যামল শেঠ, কার্তিক, এরা সমস্ত কার্তিক মিস্ত্রি বুথ সভাপতি রঞ্জন।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল haldialive।